রব্বুল আলামিন বলেন, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের উপরে রোজা তো লিখে দিয়েছি, ফরজ করে দিয়েছি, তোমাদের পূর্বে যারা ছিল তাদের উপরও ফরজ করে দিয়েছিলাম। পৃথিবীতে যত জাতি আদম থেকে শুরু করে এ পর্যন্ত এসেছে সবার উপরে রোজা এটা ফরজ ছিল। কেন ছিল এখন আমরা টের পাচ্ছি যে কেন ছিল। পৃথিবীতে একজন মানুষ সবচাইতে সুস্থ ছিলেন বেশি, সারা জীবনে একদিনও অসুস্থ হননি, তার নাম না ফেরাউন। ফেরাউন অসুস্থ হয়েছে, ও খালি ক্ষমতায় যতদিন ছিল ওই ছয়শো বছর অসুস্থ হয়, তাছাড়া বাকি সময় ও অসুস্থ হয়েছে। কিন্তু হযরতে নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর তিনি হায়াত পেয়েছিলেন, সাড়ে নয়শো বছরের একদিনও অসুস্থ হননি, কারণ সারা জীবনই তিনি রোজা ছিলেন। এই জন্য রোজা রাখলে আপনি সুস্থ থাকতে পারবেন। যারা বলে যে আমার গ্যাস আমি থাকতে পারি না, এটা একটা শয়তান। রোজা রাখলে গ্যাস হলে ভালো হয়।
আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া আতবাইহি আজমাইন। লাইলা ওয়া নাহারান ফিত তারফাইন। فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدقت يا ربنا. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: لكل شيء زكاة وزكاة جسد الصوم. رواه ابن ماجه. وقال تعالى في شأن رسوله: ওয়া মা যাদাহুম ইল্লা ঈমানান ওয়া তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। কিশোরগঞ্জ জেলার ইটনা থানার অন্তর্গত ঐতিহাসিক দেওয়ানবাড়ি ময়দানে ইটনা বড়হাটি আল হেরা যুব সংঘের উদ্যোগে এগারোতম বাৎসরিক মহাবিশ্বের মহাবিস্ময় আমাদের মালিক আমাদের মনিব মহান রব্বুল ইজ্জাতুল জালালের মুখের পবিত্র বাণী কোরআনে কারীম পবিত্র অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব দেওয়ান শাকিল আহমেদ, চেয়ারম্যান ইটনা গ্রুপ, সহ সভাপতি যারা মাওলানা কারি মীর আজিজুল হক, ঐতিহাসিক বড় মসজিদ ইটনার সম্মানিত খতিব, এ মাহফিলের প্রধান অতিথি, এই একটু পিছিয়ে বসেন আপনারা, আপনাদের চেয়ার দুইটা একটু পিছিয়ে নেন তো। এই এখানে বসে কি করেন, একটু পিছিয়ে দেন না কেন, দেন একটু পিছিয়ে দেন হালকা, হ্যাঁ আর পিছিয়ে বসেন আপনারা। এ জেলার কৃতি সন্তান, বিশেষ করে ভাটি এলাকার বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট রকম রেজা, যার মাধ্যমে সেই কুষ্টিয়া থেকে পর্যন্ত এসেছি কোরআনে কারিমের দাওয়াত নিয়ে। এটা রাজনৈতিক মঞ্চ না, যদিও আমরা রাজনীতির সাথে বিভিন্ন মানুষ জড়িত আছি, আমরা নিজেরাও আছি। রাজনীতিতে একটা পাঠ, জীবনের এই পাঠটা না থাকলে আপনার জীবন অসম্পন্ন থাকবে। জানি জীবনের সাথে আমাদের প্রত্যেকের জড়িত হওয়া দরকার। দুইটা রাস্তা আছে, ওলাইকা হিজবুল্লাহ, ওলাইকা হিজবুশ শাইতান। হয় আপনি শয়তানের দলে থাকবেন, না আল্লাহর দলে থাকবেন। আমরা যে কোনো দলে হয়তো আছি, অসুবিধা নেই, আপনি থাকেন, আপনার বিবেক যেটা সায় দেয় মেনে নেয়, আপনি যতদিন আছেন থাকেন। যেহেতু যার মাধ্যমে আসলাম, এত দূর পর্যন্ত আসা তো অনেক কষ্ট। আর আমি এমনিতে কালকে ছিলাম রাজশাহী বাগমারা, সারা রাত লেগেছে আমার আসতে ফিরে।
আল্লাহ রাব্বুল আলামিন জনাব অ্যাডভোকেট রোকন রেজা তার এই গোলামকে কোরআনে কারিমের জন্য কবুল করেন, আমিন। এই মাহফিলে আমি দোয়া করছি আপনাদের এলাকার সন্তান শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব ফজলুর রহমান, বিএনপির কিশোরগঞ্জ জেলার সাবেক সম্মানিত সভাপতি ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার গোলামকে কোরআনে কারিমের খাদেম বানিয়ে দেন, আমিন। এ মাহফিলে উপস্থিত হয়েছেন আপনাদের এ থানার অফিসার ইনচার্জ, আমাদের অভিভাবক শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মনোয়ার হোসেন, প্রশাসনের অন্যান্য যে সদস্য ভাইরা এসেছেন সবাইকে আল্লাহর কোরআনে কারিমের পক্ষ থেকে welcome জানাচ্ছি। বিশেষ করে যারা আলোচনা রাখলেন সেই চুয়াডাঙ্গা থেকে আমার সাথে এসেছে ইসলামিক চিন্তাবিদ, তার কণ্ঠ আপনারা দেখলেন, বলিষ্ঠ কণ্ঠের অধিকারী জনাব মাওলানা হোসাইন মাহফুজ চুয়াডাঙ্গা, মুফতি আলাউদ্দিন। এরপরে অনেকগুলো আলেমের নাম দিয়েছেন, মাওলানা আব্দুল হালিম, মাওলানা শরীফুল ইসলাম, শফিকুল ইসলাম, মাওলানা কামাল হোসাইন, মাওলানা নাসির উদ্দিন, সম্মানিত পরিচালক মাওলানা এ কে এম নুরুল্লাহ, অন্যান্য সম্মানিত ব্যক্তিবর্গ। আপনাদের এই উপজেলার সম্মানিত টিওনো মহোদয় এসেছিলেন দেখা করার জন্য, আমি ঘুমিয়েছিলাম, এখানে দেখা হয়নি, দেখা হবে সামনে ইনশাআল্লাহ। টিওনো সাহেবের জন্য দোয়া করছি আল্লাহর দরবারে মুসাফির অবস্থায় আল্লাহ যেন তাকে কোরআনের খাদেম বানিয়ে দেন। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিত মা এবং বোনেরা, মেয়েদের জায়গা করেননি? সম্মানিত মা বোনেরা, সব জায়গায় পর্দা এটা ফরজ, আপনাদের মেনটেন করা দরকার। এখানে পুরুষদের ভেতরে না থেকে যদি আশপাশে কোনো জায়গা থাকে সেখানে চলে যান। পশ্চিম দিকে কোন দিকে এদিকে আমি তাও জানি না, পশ্চিম যেদিকে আছে ওদিকে যান। আপনাদের জন্য মনে হয় বসার জায়গা বানিয়েছে। কোরআনে কারিম নারী পুরুষ সবার জন্য দরকার, এমনকি অন্য জাতির লোক যারা এলাকায় আছে, সে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, মাজুসি যাই বলে, সবার জন্য আল্লাহর কোরআন দরকার। হাদা বায়ানুন লিন্নাস, আল্লাহ তাআলা বলেন এটা শুধু আমি মুসলমানের জন্য নাজিল করি নাই, মানুষ যারা তাদের জন্য এই কোরআন দিয়েছি। সুতরাং এখানে দল মত নির্বিশেষে সবাই আমরা আছি, সব ধর্মের লোক কোরআনের কাছে আসতে পারে না পারে না? আপনারা লরেন বুথের নাম শুনেছেন, টনি বেলোয়ারের শালিকা, টনি বেলোয়ার আমেরিকার সাবেক প্রেসিডেন্ট, এর ছোট শালিকা ছিল টনি বেলোয়ার।
এই লরেন বুথ এই মহিলা অনার্স মাস্টার্স করা, ডক্টরেট করা। ওকে খ্রিস্টানরা টাকা পয়সা দিয়ে পাঠিয়েছিল যে মুসলমানদের নিয়ম নীতিগুলো আগে জানো, এরপরে ওদের ভেতরে খ্রিস্ট ধর্ম প্রচার কর। ও ইরানের তেহরান বিমানবন্দরে নামার পরে এক মুসলমানকে ডাক দিয়েছে, হ্যালো ব্রাদার, এদিকে আসে। আচ্ছা, আমি একজন খ্রিস্টান মেয়ে, ইসলাম গ্রহণ করতে চাই না, তবে আমি ইসলাম জানতে চাই। এই এখানে কথা বলেন কেন? জান জান এখানে আসবেন না। আমি ইসলাম গ্রহণ করব না, কিন্তু আমি ইসলাম জানতে চাই। ইসলাম জানার অধিকার সবার আছে না? বলেন বলেন। এমন একটা অথেন্টিক বই আমাকে দেন যেটা পড়লে ইসলাম জানা যায় এবং নির্ভেজাল ইসলাম জানা যায়। আপনার কাছে কোনো হিন্দু এসে যদি বলে আমি মুসলমান হব না, কিন্তু কোরআন শরীফ আমি পড়তে চাই, আপনি তাকে দেবেন না? আমাদের দেশে একটা কথা প্রচার করা আছে যে না, ওযু না করলে তো ধরা যাবে না। হ্যাঁ, সেটা আরবি টু আরবি যেটা আছে ওইটা আপনি বড় না পাখি শরীরে থাকলে ধরবেন না, কিন্তু এমনি ব্যাখ্যা করা আছে, সে ইংরেজি হোক, বাংলা হোক, উর্দু হোক, ফার্সি হোক, বিভিন্ন ভাষায়, এটা আপনি ধরতে পারবেন না, পড়তে পারবেন না, তাই আপনি জীবন চালাবেন কি দিয়ে? নবীজি ইন্তেকালের আগে বললেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু, তোমাদের জন্য আমি দুইটা জিনিস রেখে গেলাম, কখনো তোমরা পথভ্রষ্ট হবে না। মা তামাসসাকতুম বিহিমা, যদি এই দুইটাকে আঁকড়িয়ে ধরো, কিতাব আল্লাহি ওয়া সুন্নাতু রাসূলিহি, আল্লাহর কিতাব কোরআন শরীফ আর আমার রেখে যাওয়া হাদিস বা সুন্নাহ। বলেন তো এখানে যে বিষয়টা বললাম, প্রথমে কার নাম বললেন নবীজি? কোরআনের নাম। বলেন তো কিসের নাম? তার কি মনে হয় কোরআন ছাড়া জীবন আপনি চালাতে পারবেন? কোরআন ছাড়া যেমন পরিবার চলতে গেলে ওই পরিবারে অশান্তি আসে, কোরআন ছাড়া সমাজ চলতে গেলে ওই সমাজে অশান্তি আসবে না আসবে না? কোরআন ছাড়া রাজনীতি করলে ওখানে অশান্তি আসবে না? কথা বলো না কেন? এই জন্য আমাদের দরকার পুরা জীবনটাই কোরআন কেন্দ্রিক চালানো। নবীজির হাদিস হচ্ছে, পৃথিবীতে তিনটা জায়গায় যদি কেউ জীবন চালায়, সময় সম্পদ খরচ করে, কিয়ামতে ওই সময়ের ওই সম্পদের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে না। তার এক নম্বরে কেউ যদি কোরআন প্রচারে, কোরআন প্রসারে, কোরআন কায়েমে নিজের সময় এবং সম্পদ ব্যয় করে, ওইটার হিসাব আল্লাহ কিয়ামতে নেবেন না। দুই নম্বরে পরিবারস্থ লোকদের জন্য যারা খরচ করে, অনেক কৃপণ লোক আছে, পরিবারের যা দরকার সামর্থ্য থাকার পরও খরচ করতে চায় না।
না, পরিবারের জন্য আপনি খরচ করলে আপনার জবাব দেওয়া লাগবে না কিয়ামতে। তাই বলে আবার ডিশ অ্যান্টিনা লাগিয়ে দিয়েন না। তিন নম্বরে যার জিহাদের ময়দানে কাজ করে, আপনি যদি যেতে না পারেন জিহাদে, যারা কাজ করছে এই মানুষগুলোর পেছনে আপনার সময় এবং অর্থ যদি খরচ করেন, কিয়ামতে এই টাকার হিসাব দেওয়া লাগবে না। এই তিনটা জায়গার কথা আমরা হাদিসে পেয়েছি। বলেন, এক নম্বরে যার নাম বললাম কোরআনে কারীম। সুতরাং কোরআনের প্রচার আজকে এখানে করার জন্য আপনারা দিয়েছেন, সময় দিয়েছেন, অর্থ দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, কিয়ামতে এই সময়ের হিসাব আল্লাহর কাছে দেওয়াই লাগবে। এই জন্য দোয়া করা দরকার না যে কোরআন জীবনটা যেন কোরআনের পেছনে ব্যয় হয়, কিয়ামতে যেন জবাবই দেওয়া না লাগে। আমরা তো বুঝি না যে জবাব কি। এটা দোদকে ধরলে আপনি পাগল হয়ে যান, তাও তো সেখানে অনেক কিছু ছাড় মাড় দেওয়ার সিস্টেম আছে, কিন্তু আল্লাহর দোদক যেটা, এরা যদি একবার ধরে, এখানে কোনো ঘোষ ঘাট চলবে বলেন? এই জন্য এমন জীবন গঠন করা দরকার যে পুরাটা জীবনই যেন চলে কোরআন কেন্দ্রিক, আমার যেন জবাবই দেওয়া না লাগে। এই মহিলাকে আমি যে বলছিলাম যে ওযু ছাড়া কোরআন ধরা, এটা আরবি টু আরবি ওটা বাদ দিলাম, বাকি যত ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীর করা আছে কোনো অসুবিধা নেই আপনার। আপনি কোরআন ধরে না পড়লে না বুঝলে জীবনই চালাতে পারবেন না, কারণ সব সমস্যার সমাধানে কোরআনে দেওয়া আছে না। আনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, এমন কোন রোগ নেই যে রোগের ঔষধ হিসাবে আমি কোরআনে কারিমে বিধান দেইনি। পৃথিবীর সব রোগের ঔষধের ভেতরে আছে, সে মানসিক হোক আর শারীরিক হোক। আমরা হয়তো এখান থেকে আবিষ্কার করতে পারি না, তাই এই যে রমজান চলছে, এই রমজানে রোজা যারা রাখি, এই রোজা নিয়ে গবেষণা চালিয়েছিল চিকিৎসা বিজ্ঞানী ইউশনারি ওসামি, এ জাপানে বাড়ি। এই দুই হাজার সতেরো সালে নোবেল পেয়েছে স্বাস্থ্যের উপরে। উনি কোরআনে কারিমের সূরা বাকারা আমি যেখান থেকে পড়েছি, ওর পরের আয়াতের শেষের অংশটা চিন্তা ভাবনা করে অটোফেজি আবিষ্কার করেছিলেন। উনি বলছেন, আমি অটোফেজি আবিষ্কার করে দেখলাম আমাদের শরীরে দুই কোটি কোষ আছে। কয় কোটি বলেন বলেন? এই দুই কোটি কোষ এগুলো আল্লাহ বানিয়ে দিয়েছেন। ওনারা তো আর আল্লাহ বলে না, বলে গড। এগুলো গড দিয়েছে প্রাকৃতিক ভাবে, এগুলো আমাদের শরীরে আছে।
এই যে বারো মাস যারা একাধারে খাবার খেতেই থাকে, বিরতি দেয় না, তাদের ওই কোষগুলোর পাশে আরো কিছু কোষ বৃদ্ধি হতে থাকে। আপনি ফসল এখানে বুনে দেন, দেখবেন ফসলের পাশে কিছু আগাছা পরগাছা তৈরি হবে। এমনকি ফসলের যে জোর, তার চাইতে আগাছার জোর বেশি। কি কথা বলে না কেন? এই জন্য যে কোষগুলো বৃদ্ধি হয় অতিরিক্ত, এই আগাছা পরগাছা, ওর জোর আরো বেশি, ওইটা তখন ক্ষতিকারক হয়ে দেখা দেয় শরীরে। এক নম্বরে হয় ক্যান্সার হয়, না টিউমার হয়। আমাদের শরীরে প্রায় সাড়ে পাঁচ কেজি রক্ত আছে। আমার কথা বুঝতেছেন? এই সাড়ে পাঁচ কেজি রক্তের ভেতরে প্রায় পাঁচ প্রকার ক্যান্সার হচ্ছে এখন, যার কোনো অ্যান্সার এখনো পর্যন্ত আবিষ্কার হয়নি, মানে স্থায়ীভাবে। দুই নাম্বার টিউমার। শরীরে দুই প্রকার টিউমার হয়, একটা ভেসে ওঠে আর একটা ভেতরে থাকে। এটা আমার একটা আছে ভেসে উঠেছে, এটা জেলখানায় যাওয়ার পরে হয়েছিল, ওর ভেতরে তো চিকিৎসা নেই, এজন্য হয়ে বসে আছে। আর বের হয়ে তো এই যে সারা দেশে একটু যে ডাক্তারের কাছে যাবো সে সময় পায় না, এজন্য ছাতা কমেও না। এই ওসামি উনি চিন্তা করলেন যে এই যে বাইরের যে কোষগুলো বৃদ্ধি হয়, যার কারণে ক্যান্সার হয়, টিউমার হয়, এটা কি করে নষ্ট করা যায়। তেরো বছর একাধারে গবেষণা করে তিনি তথ্য দিলেন, কেউ যদি চব্বিশ ঘন্টার আঠারো কি বারো থেকে চোদ্দ ঘন্টা একাধারে তিরিশ দিন না খেয়ে থাকতে পারে, তাহলে এই যে গডের দেওয়া, ওটা গড বলবো না, আমরা কি বলবো? আল্লাহর দেওয়া এই কোষগুলো, ওই অতিরিক্ত বৃদ্ধি হওয়া কোষগুলো তখন খাওয়া আরম্ভ করে, কারণ ওর তো কিছু খাওয়া লাগবে, ও তখন পায় না খাবার, খেয়ে খেতে আরম্ভ করে ওই পাশের বৃদ্ধি হওয়াগুলো, ওগুলো খেতে খেতে প্রায় তিরিশ দিনে পুরাটা সাবাড় করে ফেলে, আপনাকে আবার ওই পুরাতন মানুষ যেভাবে ছিলেন ওইভাবে বানিয়ে দেয়। উনি ভাবলেন এই তথ্য পৃথিবীর কোনো জায়গায় পাওয়া যায় কিনা। সাড়ে চার হাজার ধর্মীয় গ্রন্থ আছে দুনিয়ায়, আপনি চিন্তা করতে পারেন, সাড়ে চার হাজার, তার ভেতরে কোরআন একটা। উনি উল্লেখযোগ্য যেগুলো আছে ধর্মীয় গ্রন্থ সেগুলো নিয়ে এসে মিলিয়েছে, দেখি আমার এই তথ্যের সাথে মিল পাওয়া যায় কিনা। শেষে কোরআনে কারিমের কাছে সূরা বাকারা দুইশো একশো চুরাশি নাম্বার আয়াতের শেষের দিকে তিনি পেয়েছেন, ওয়ান তাসুমু খায়রুল লাকুম, তোমরা যদি রোজা রাখো তোমাদের জন্য উপকার হবে। কি উপকার? এই যে এটা বের করলেন উনি, ওখানে সাতাশটা পয়েন্ট দিয়েছে, তার ভেতরে এটা একটা, কেউ যদি সত্যিই ক্যান্সার এবং টিউমার থেকে বেঁচে থাকতে চান, রোজা ছাড়া পৃথিবীর কোনো বিধান নেই আর। এই জন্য কুতিবা আলাইকুমুস সিয়াম এতটুকু আল্লাহ শেষ করে দেননি। রব্বুল আলামিন বলেন কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের উপরে রোজা তো লিখে দিয়েছি, ফরজ করে দিয়েছি, তোমাদের পূর্বে যারা ছিল তাদের উপরও ফরজ করে দিয়েছিলাম। পৃথিবীতে যত জাতি আদম থেকে শুরু করে এ পর্যন্ত এসেছে সবার উপরে রোজা এটা ফরজ ছিল। কেন ছিল এখন আমরা টের পাচ্ছি যে কেন ছিল। পৃথিবীতে একজন মানুষ সবচাইতে সুস্থ ছিলেন বেশি, সারা জীবনে একদিনও অসুস্থ হননি, তার নাম না ফেরাউন। ফেরাউন অসুস্থ হয়েছে, ও খালি ক্ষমতায় যতদিন ছিল ওই ছয়শো বছর অসুস্থ হয়, তাছাড়া বাকি সময় ও অসুস্থ হয়েছে। কিন্তু হযরতে নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর তিনি হায়াত পেয়েছিলেন, সাড়ে নয়শো বছরের একদিনও অসুস্থ হননি, কারণ সারা জীবনই তিনি রোজা ছিলেন। এই জন্য রোজা রাখলে আপনি সুস্থ থাকতে পারবেন। যারা বলে যে আমার গ্যাস আমি থাকতে পারি না, এটা একটা শয়তান। রোজা রাখলে গ্যাস হলে ভালো হয়। যারা বলছে যে ডায়াবেটিস, কিসের ডায়াবেটিস? আপনি আমার চাইতে বেশি ডায়াবেটিস, আমার সাতাশ, আমার জেলে যাওয়ার পর এটা হয়েছে, আমি আগে ছিলাম না। কিন্তু এই যে তিন দিন চার দিন রোজা রেখে আমার মনে হচ্ছে এখন আমি আরো সুস্থ আছি। তার মানে রোজা রাখলে ডায়াবেটিসও কন্ট্রোল হয়, এটা বিজ্ঞান দ্বারা প্রমাণিত। সুবহানাল্লাহ বলতে পারেন না? এই হোসামি সাহেব শেষ পর্যন্ত কোরআনে কারিমের এই সাওম সম্পর্কে, রোজা সম্পর্কে তিনি গবেষণা বের করে জানিয়েছেন যে মুসলমানদের ধর্মে এটা আছে, পৃথিবীতে, পৃথিবীর অন্য কোন ধর্মে এই রোজা নেই। আর তারা রোজা রাখে, তাদের সিস্টেমটা আবার আলাদা। ইহুদিদের সাথে আমি বাইরের দেশে গিয়ে মিশেছি, এই যে কয়েকদিন পরে আর দুই দিন পরে আমি চলে যাচ্ছি বাইরে, অনেক ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, ওদের সাথে দেখা হবে। তাদেরকে রোজা রাখার বিষয় আর নবীর বিষয় আমি জিজ্ঞাসা করেছিলাম। ইহুদিকে জিজ্ঞাসা করলাম যে আপনার নবীর নাম কি? ওরা বলছে জোসেফ। জোসেফ মানে মুসা আলাইহিস সালাম। আমরা যারা মুসা নবী বলি ওরা তারে জোসেফ বলে ডাকে। খ্রিস্টানদের সাথে দেখা হলে জিজ্ঞাসা করেছিলাম যে আপনাদের নবীর নাম কি? বলছে যিশু। যিশু মানে ঈসা আলাইহিস সালাম। ওরা হযরত ইব্রাহিমকে ইব্রাহিম বলে ডাকে না, বলে আব্রাহাম। ওরা মনে করে যে আব্রাহাম লিঙ্কনের যে গণতন্ত্র আমরা মানি ওইটা। হযরত দাউদ আলাইহিস সালামের নামও তারা পাল্টিয়ে ডাকে ডেভিড। দাউদ বলে না, ডেভিড বলে।
ওরা বহু মনীষীদের নাম, নবীদের নাম, সাহাবীদের নামও পাল্টিয়ে দিয়েছে। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার নাম ওরা পাল্টিয়ে ডাকে আল জাবরা। আল জাবরা একটা সাবজেক্ট আছে না, ওই যে আল জাবরা আল জাবরা বলে ডাকে। মুসলিম বিজ্ঞানী ছিল ক্যামি, আল ক্যামি, তার নাম ওরা পাল্টিয়ে দিয়েছে কেমিস্ট্রি। কেমিস্ট্রি বলে একটা সাবজেক্টই আছে। এই যে নাম পরিবর্তনের হিড়িক এটা তৈরি করেছে রে ইহুদিরা। কারা বলেন বলেন? আর আমরা এসে জামানায় দেখলাম কিছু মুসলমান হয়ে মানুষের নাম পাল্টিয়ে দেয়। দেলাওয়ার হোসাইন সাইদি, এই নামটা তার সার্টিফিকেটের নাম, অথচ তার নাম পরিবর্তন করে দিয়ে দিল দেল্লু শিকদার। ওনার নাম কি দেল্লু শিকদার? আরে পিরোজপুরের পাড়ের হাটে আর একজন ছিল দেল্লু শিকদার, সে কসাই ছিল, এই গোশত বিক্রি করে খেত। তার নাম দিয়ে আল্লামা সাইদের নামে চালিয়ে তার তেরোটা বছর জেলে রেখে শেষে ইনজেকশন দিয়ে আবু হানিফার মতো মেরে ফেলেছে। আর এখন বলে না উনি স্বাভাবিকভাবে মারা গেছে। কে বলেছে আপনাকে? আমার সামনে দিয়ে জেলখানা থেকে বের হয়ে নিয়ে গেছে। মানে সুস্থ মানুষ, ওনাকে ফাঁসে ধোকা দিয়ে বোকা বানিয়ে বের করেছে। বলছে আপনাকে আমরা ছেড়ে দেব, আপনার শরীরটা পরীক্ষা করে ছেড়ে দেব। এই আশা দিয়ে বাড়ি থেকে জেল থেকে বের করে নিয়ে গিয়ে আবু হানিফাকে আট বছর রাখার পরে বিষ প্রয়োগ করে মেরে ফেলেছিল। আর আবু হানিফার উত্তরসূরি আল্লামা সাইদিকে ইনজেকশন পুশ করে মেরে ফেলেছে। আমরা চাই এর সুষ্ঠু তদন্ত হয়ে যারা জড়িত এক টাকা যেন ছাড় দেওয়া না হয়। কারণ আল্লাহর ওলি যা বলেছে সবগুলো এখন বাস্তবে দেখা যাচ্ছে। আল্লাহর ওলি বলেছিল যে শুধু বারো কোটি মানুষ নাড়া দেওয়া হবে গাছে, এখান থেকে দিল্লি মামু গাড়ি পড়বে, তাই বলেছে। এই কথা বলেছিল না? বলেছিল জালেমরা ইঁদুরের গর্ত পর্যন্ত পাবে না, ঠিক পাচ্ছে না। এখানে এখন পরিচয় দেওয়ার মতো কোনো মানুষও নেই। যত সাহসী মানুষ হোক, কেউ যদি দাঁড়িয়ে বলে যে আমি এই, ওর পিটিয়ে মেরে ফেলবে জন্ম। বলেন তো একজন সাহস করে পারবেন আপনি? এই সাড়ে পনেরো বছরে যেমন আমরা বলতে পারিনি, আল্লাহ পুরা উল্টিয়ে দিয়েছে। আর যা করেছেন দুই হাজার ছয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত মানব জাতির ইতিহাস আপনারা পাল্টিয়ে দিয়েছেন। আপনি কোন মুখ নিয়ে আবার এসে জনগণের সামনে দাঁড়াবেন বলেন? আপনার যদি লজ্জা থাকে, আয়না ঘরের সাথে যারা জড়িত জীবনও তারা এই দেশের মানুষের সামনে আর আসতে পারবে না।
আপনারা কয়েকদিন আগে তালিকা বের হয়েছিল, আন্তর্জাতিকভাবে দেখেছেন, পৃথিবীর নিকৃষ্ট মানুষের তালিকা দিয়েছে তারা। এটা খ্রিস্টানরা বানিয়েছে, মুসলমানও না। তারা মানুষের পর্যালোচনা করে জানিয়েছে দুনিয়া এখন জীবিত যারা দুইশো সাতান্নটা রাষ্ট্রের সবচাইতে নিকৃষ্ট মানুষ দশ জন। তার এক নম্বরে হাসিনা, দুই নম্বরে বাশার আল আসাদ, তিন নম্বরে নেতানিয়াহু, চার নম্বরে আশরাফ ঘানি। এগুলো সবই পালানো পার্টি। এই যে চারজনের নাম বললাম, বাকি এখনো ছয়জন আছে। এ চারজনই তিনজনই পালিয়ে গেছে, আর একজন আছে ও পালাবে। বলেন তো এই তালিকা কি আমি বানিয়েছি? আরো আসতে বলেন, কি একটা মানুষ। আমি চোদ্দটা তালিকা হোক আমার অসুবিধা ছিল না, কিন্তু প্রথম নাম্বারে আল্লাহর ওলির নাম আসবে। কি করেছে বলেন তো যে তার নাম তামাম দুনিয়ার ভেতরে নিকৃষ্ট মানুষের তালিকায় এক নাম্বারে। ওনারা পর্যালোচনায় দিয়েছে এক নাম্বারে হওয়ার কারণ হচ্ছে উনি আয়না ঘর বানিয়েছে। এটা যে কত বড় মারাত্মক, যারা ওখানে ছিল না তারা জীবনও টের পাবে না। মানবতার সাথে এর চাইতে বড় কৌতুক পৃথিবীতে আর হয়নি, কিয়ামত পর্যন্ত হবে কিনা আমি তা জানিও না। একটা মানুষকে আপনি নিজে মেরে ফেলেন, মেরে ফেলে বলেন যে আমি মেরে ফেলেছি, তাও তার মা বাবা অন্তত একটা বুঝ পায় যে আমার ছেলে মারা গেছে, তার স্ত্রী অন্তত অন্য জায়গায় বিয়ে করতে পারে, তার ছেলে মেয়ে অন্তত জানবে যে বাবা মরে গেছে। এক কথা বলে না কেন? তা একটা মানুষ আপনি ভালো মানুষ বাড়ি থেকে ধরে নিয়ে গেলেন, আট বছর দশ বছর কেউ জানেই না দুনিয়ায় যে সে বেঁচে আছে না মরে গেছে। আমিও আয়না ঘরের ভেতরে ছিলাম, আমি ছোটটায় ছিলাম, মিনিটায়, বড়টায় আমার নিয়ে যায়নি। আমি দেখেছি ছোটটায় যদি ওই হয়, বড়টায় কি হয়। এদিকে সাড়ে তিন হাত, এদিকে দেড় হাত, এতটুকু জায়গায় ওদেরকে থাকতে দিত। আপনি ভাবতে পারেন নিজেকে দাঁড় করান তো ওই জায়গায় যে আটটা বছর এতটুকু জায়গায় দুনিয়ার কোনো খোঁজ খবর নেই, আমি পড়ে আছি। সকালে কয়টা পচা ছোলা দিয়ে যেত, দুপুর বেলায় এক মুঠ ভাত দিত, তাও মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। চব্বিশটা ঘন্টা এইভাবে একটা ঘরে তালাবদ্ধ। আমি কি পাখি? পাখিও তো কিচির মিচির করে, কথা বলে না কেন? এই মানবতার সাথে এই কৌতুক যারা করেছিল, এদের কারণে আজ পুরো প্রশাসনের বদনাম। এই পোশাকটা দেখলে মানুষ আগে সম্মান দিত, এখন পোশাক দেখলে হয় ভয় পায়, নাই ঘৃণা করে। কেন? এ মানুষগুলোর কি দোষ? তারা তো নিজের মা বাবা, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র ছেড়ে বাংলার বিভিন্ন প্রান্তে আপনাদের জানমাল ইজ্জত আবরু হেফাজতের দায়িত্ব পালন করছে।
এদের ডিউটি কয় ঘন্টা? চব্বিশ ঘন্টা। এ পৃথিবীতে এত ডিউটি পালন করা কোনো চাকরি নেই। আমরা যারা অন্যান্য বিভাগে আছি চাকরিতে সর্বোচ্চ আট ঘন্টা ডিউটি করা লাগে, আর ওনাদের ডিউটি চব্বিশ ঘন্টা। কেন? ওনাদের মা বাবা, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র দেশে নেই। এই যে আসার পরে জিজ্ঞাসা করলাম, একটার বাড়ি নেত্রকোনায় শেরপুরে, একটার বাড়ি ময়মনসিংহ, একটার বাড়ি টাঙ্গাইল। তো তাদের মা বাবা, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে সব ছেড়ে দিয়ে এই হাওড়ের ভেতরে পড়ে আছে। এটা রেকর্ড হচ্ছে, সারা দেশে এখন যাচ্ছে। প্রশাসনে যারাই আছেন, সে যে বিভাগে হোক, আর্মি হোক, বিডিআর হোক, পুলিশ হোক, নিজেদেরকে ছোট মনে করবেন, আপনি অনেক বড় দায়িত্বে আছেন। প্রশাসনের দায়িত্ব পুরাটাই ইবাদত, কারণ দুইটা চোখ আল্লাহ জাহান্নামের আগুনে দেবে না। এক নম্বরে যারা রাতের বেলায় আল্লাহর ভয়ে কাঁদে, দুই নম্বরে যারা মানুষের ইজ্জত আবরু হেফাজতের জন্য এভাবে ডিউটি পালন করে। সুতরাং ওনাদের পুরা আজকের সহ যতদিন দায়িত্ব পালন করবে চব্বিশ ঘন্টায় আল্লাহ যেন ইবাদত হিসাবে লিখে নেন। বলেন আমিন। কিন্তু এই পোশাকটাকে কালার করে দিয়েছে সাড়ে পনেরো বছরে কিছু কুলাঙ্গার অফিসার। আর ওই যে এক নম্বরে যার নাম এসেছে ওর আন্ডারে চলতো, উনি।